হ্যালো গাইস, নতুন টপ আপ ইভেন্ট চলে এসে সেটা আমি কমপ্লিট করব। তার আগে এয়ারড্রপটা মেরে নিই। 29 টাকাতে 300 ডায়মন্ড দেখতে পাচ্ছ গাইস। এই এয়ারড্রপটা আগে কমপ্লিট করি, Claim করে নিই গাইস। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস। এখন বাই করবো 29 টাকা। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও গাইস পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল গাইস, দেখতে পাচ্ছ লোডিং নিচ্ছে গাইস, সাকসেসফুল দেখতে পাচ্ছ গাইস। এখন Claim করে নেব। এখন ওকে, দেখতে পাচ্ছ 300 ডায়মন্ড 299টা। এখন টপ ইভেন্টে যাই গাইস, দেখা যাক টপ ইভেন্টে গিয়ে। ফাইনালি গাইস 300 এয়ারড্রপ মেরে গান স্ক্রিনটা পারমানেন্ট পেয়ে গেলাম। টপ আপ ইভেন্টে Claim করে নিই গাইস। আর কে কে নিয়ে এসো টপ আপ ইভেন্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন গাইস।